তাহলে শেষ হলো ইন্ডিয়া আর ইন্ডিয়া এ টিমের মধ্যেকার ওই intra squad match, যে পার্টিকুলার ম্যাচটাই কিন্তু ভারতের সিনিয়র টিমের প্লেয়ারদের কাছে মানে শেষ প্রস্তুতি বা শেষ মহড়ার সুযোগ ছিল ওই ইংল্যান্ড সফরে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ শুরুর আগে। এই পার্টিকুলার ম্যাচটা তো মানে ভারতের সিনিয়র টিম খেলেছিল ইন্ডিয়া এ টিমের এগেনস্টেই, যারা কিনা কিছুদিন আগে ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে দুইটা আনঅফিসিয়াল টেস্ট খেলেছে। তো বেশ একটা টান টান উত্তেজনাপূর্ণ লড়াই হয়েছে ব্যাট বলে, কেউ কাউকে এক ইঞ্চি জমিও রেয়াত করেনি। ম্যাচটা কিন্তু হওয়ার কথা ছিল জুনের তেরো থেকে ষোলো তারিখ পর্যন্ত, চার দিন ব্যাপী, মানে হিসাব মতো আজকে কিন্তু লাস্ট ডে হওয়ার কথা ছিল, কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্ট তারা ডিসিশন নিয়েছে মানে ওই আঠারো জনের মূল টেস্ট স্কোয়াডে যারা ছিলেন তাদেরকে মোটামুটি সবাই মানে বাজি দেখে নিয়েছে কে কীরকম পারফরমেন্স করেছে এই পার্টিকুলার টেস্টে। তো সেই কারণেই তারা মনে করেছে শেষ দিনটা আর খেলার দরকার নেই, পার্টিকুলার মানে এই ডেটায় মানে ক্রিকেটাররা বিশ্রাম নিয়ে আগামীকাল তারা ওই উড়ে যাবে হেডিংলিতে। তো এছাড়া আরেকটা রিজনও রয়েছে ম্যাচটা আগে ভাগে বন্ধ করে দেওয়া, সেটা আমি শেষে বলছি। তো আমি তো শুরুর দিনই বলেছিলাম কে এল রাহুল আর শুভমান গিল হাফ সেঞ্চুরি পেয়েছিলেন, শার্দুল ঠাকুর বল হাতে বেশ কয়েকটা উইকেট জেনারেট করেছিলেন, ঋষভ পান্ত আর যশস্বী জয়সওয়াল তারা ভালো স্টার্ট পেয়েও নিজেদের ইনিংসগুলোকে বড় করতে পারেনি। কিন্তু এই জায়গায় তখন অফিসিয়াল কোনো স্কোর মানে এক্স্যাক্টলি কে কত রান করেছে বা কোন ইনিংসে কত রান হয়েছে সেটা তখনও জানা যায়নি। কিন্তু এখন এই ম্যাচ শেষে কিছুটা আর কি স্কোর কার্ড সামনে এসেছে, মানে ইন্ডিয়া টিম মানে ইন্ডিয়ার সিনিয়র টিমই প্রথমে ব্যাটিং করে তারা ওই জায়গায় চারশো উনসত্তর রান তুলেছিল। ওই জায়গায় মানে শেষের দিকে গিয়ে নীতিশ কুমার রেড্ডি, রবীন্দ্র জাডেজা এদের ব্যাট থেকেও বেশ কিছু হ্যান্ডি কন্ট্রিবিউশন এসেছিল। করুণ নায়ার তিনিও ওই জায়গায় একটা ভালো স্টার্ট পেয়েছিলেন, কিন্তু ওই শার্দুল ঠাকুর তাকে মানে খুবই টাফ টাইম দিয়েছিল বলতে পারেন, সেই কারণে তিনিও নিজের ইনিংসটাকে অ্যাট the same time বড় করতে পারেননি। মানে দুঃখের বিষয় এটাই যে ইন্ডিয়ার সিনিয়র টিমের কোনো প্লেয়ারই এই পার্টিকুলার ম্যাচে সেঞ্চুরি পাননি। তো what ever it is, তারপরেও তারা চারশো উনসত্তর অবধি পৌঁছেছিল। কিন্তু এই রান যখন ওই জায়গায় আর কি মানে নিয়ে খেলতে নামলো ইন্ডিয়া এ টিম, তারা কিন্তু মানে মাল্টিপল নাম্বার অফ তাদের বেশ কিছু প্লেয়ার ভালো স্কোর করেছে। সরফরাজ খানের কথা গতকালই বলেছিলাম, তিনি একটা সেঞ্চুরি পেয়েছেন। তার ইনিংসটার কথা এদিন জানা গেল, ছিয়াত্তর বলে তিনি একশো এক রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলেছেন, পনেরোটা চার দুইটা ছক্কা তিনি মেরেছেন। তাহলেই ভাবুন তার ইনিংসটা ঠিক কতটা ডমিনেটিং ছিল। আর এছাড়া শার্দুল ঠাকুর তিনি আমাদের সবাইকে চমকে দিয়েছেন, মানে দ্বিতীয় দিনের খেলা শেষেও শার্দুল ঠাকুর ক্রিজে অপরাজিত ছিলেন, মানে তখন খুব বেশি তিনি রান হয়তো করেননি। কিন্তু থার্ড ডে যখন খেলাটা শুরু হলো, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ, রবীন্দ্র জাডেজা, নীতিশ কুমার রেড্ডি সবাইকে একবারে পিটিয়ে ছাড়খাড় করে দিয়ে একশো বাইশ রানে তিনি অপরাজিত ছিলেন। আমি ওই যে বলছিলাম না শুরুতেই যে ভারতীয় টিম ম্যানেজমেন্ট এই ম্যাচটা আগে ভাগে একটু বন্ধ করে দিতে বাধ্য হয়েছে এক প্রকার, তার মূল কারণটা এই শার্দুল ঠাকুরের এই আগুন ঝরা ব্যাটিং। মানে তাকে ওই জায়গায় কেউই টাফ টাইম দিতে পারছিল না, আউটও করতে পারছিল না। তিনি এতটাই আর কি বিধ্বংসী হয়ে উঠেছিলেন, তার একার দৌলতেই বলতে গেলে ভারতের সিনিয়র টিম যে প্রথমে চারশো উনসত্তর তুলেছিল তার খুব কাছাকাছি চলে এসেছিল ভারতীয় এ দল। মানে হাতে তখনও পর্যাপ্ত বেশ কিছু উইকেট ছিল, মানে পাঁচ থেকে ছয়টা উইকেট তখনও কিন্তু তাদের বাকি ছিল। মূলত সেই কারণেই এক প্রকার মুখ রক্ষা করতেই আমি অন্তত এটা মনে করি যে ওই মানে ভারতের টিম ম্যানেজমেন্ট থেকে ম্যাচটা আগে ভাগেই আর কি মানে বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। নাহলে গতকাল যখন থার্ড সেশনে খেলাটা শুরুই হলো, পুরোটা তো খেলা কন্টিনিউ করা যেতেই পারতো, কিন্তু ওই প্রথম আধা ঘন্টাতেই শার্দুল ঠাকুর এতটাই বিধ্বংসী হয়ে উঠেছিলেন তাকে কোনো বোলারই আর কি রুখতে পারছিল না।
তো what ever it is, মানে এটা শার্দুল ঠাকুরের এরকম ভালো পারফরমেন্স ব্যাট হাতে বা বল হাতে, সেটা মানে ভারতের সিনিয়র টিমের জন্য বেশ একটা সুখবরই বলা চলে, কারণ তিনি তো ওই আঠারো জনের মূল স্কোয়াডে রয়েছেন। তবে এই জায়গায় মানে একটা মানে ভারতের টিম ম্যানেজমেন্টের মাথা ব্যথার কারণও হয়ে দাঁড়ালো, যখন আর কি প্লেইং ইলেভেনটা সিলেক্টেড হবে তখন তো একজনই পেস বোলিং অলরাউন্ডারকে রাখতে হবে, সেটা নীতিশ কুমার রেড্ডি হবেন না শার্দুল ঠাকুর হবেন, সেটা বাঁচতে গিয়ে কিন্তু এখন বেশ মানে আর কি কালঘাম ছুটে যাবে ভারতের টিম ম্যানেজমেন্টের। আর এছাড়া ওই ইন্ডিয়া এ টিমের এগেনস্টে শুনলাম জসপ্রীত বুমরা গতকাল কোনো উইকেট জেনারেট করতে পারেননি। আর এছাড়া প্রসিদ্ধ কৃষ্ণ আর মোহাম্মদ সিরাজ দুইটা করে উইকেট পেয়েছেন, নীতিশ কুমার রেড্ডিও একটা উইকেট জেনারেট করেছেন, রবীন্দ্র জাডেজাও মনে হয় একটা বা দুইটা উইকেট তিনিও স্বীকার করেছেন অ্যাট the same time. তো আমি মনে করি প্রথম টেস্ট যেটা হেডিংলিতে আছে, মানে ওই লিডস টেস্টের জন্য ভারতের একাদশ থেকে মোটামুটি ছয় থেকে সাতজন প্লেয়ারের মানে স্পট কিন্তু কনফার্ম, বাকি রয়েছে আরও ওই চার থেকে পাঁচটা স্পটের মতো। এই জায়গাটায় আর কি মানে ভারতের টিম ম্যানেজমেন্টকে এখন আলটিমেট ডিসিশনটা নিতে হবে, ওই চার থেকে পাঁচটা প্লেয়ার কারা হতে চলেছেন। একজন পেস বোলিং অলরাউন্ডারকে যদি বেছে নিতে হয় তাহলে কি নীতিশ রেড্ডির দিকে তারা ঝুঁকবে নাকি শার্দুল ঠাকুরের দিকে ঝুঁকবে? আমি যদি আপনাকে বলি তাহলে নীতিশ রেড্ডির কিন্তু ব্যাটিংটা মানে তার বোলিংয়ের থেকে তুলনামূলক কিন্তু বেশি কার্যকর, ব্যাট হাতে তিনি কিন্তু ওই জায়গায় টিমকে বেশি ভরসা যোগাতে পারেন রাদার দ্যান শার্দুল ঠাকুর। আর শার্দুল ঠাকুরের কিন্তু তিনি যেহেতু বোলিং অলরাউন্ডার, মানে তার বল হাতে কার্যকারিতাটা বেশি, ডেফিনেটলি তিনি ব্যাটিংটাও করতে পারেন। তার ব্যাটিংয়ের মানে ভালো ফর্ম আছে দেখেই তো তিনি ওই একশো বাইশ রানের অপরাজিত ইনিংসটা খেলেছেন। ঘরোয়া ক্রিকেটে অতীতে বহু মানে ভালো ভালো ইনিংস খেলেছেন, বা ইন্ডিয়া টিমের হয়ে টেস্ট ক্রিকেটেও তার বেশ কয়েকটা ভালো মানে ইনিংস খেলার রেকর্ড রয়েছে। কিন্তু শার্দুল ঠাকুরকে আপনি মানে শুধুমাত্র যদি ব্যাটার হিসেবে চিন্তা করেন, ভরসাযোগ্য বা নির্ভরযোগ্য ব্যাটার হিসেবে চিন্তা করেন, তাহলে কিন্তু নীতিশ কুমার রেড্ডির তুলনায় তিনি কিন্তু সেক্ষেত্রে অনেকটাই পিছিয়ে পড়বেন। আর বোলার হিসাবে নীতিশ কুমার রেড্ডি কিন্তু বা শার্দুল ঠাকুরের থেকে অনেকটাই পিছিয়ে থাকবেন। তো সেই কারণে এখন ভারতের টিম ম্যানেজমেন্টকে আলটিমেট ডিসিশনটা নিতে হবে, মানে তারা বোলিং অলরাউন্ডারকে খেলাবে নাকি ব্যাটিং অলরাউন্ডারকে খেলাবে। আমি মনে করি জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ আর প্রসিদ্ধ কৃষ্ণা এই তিন পেস বোলারের খেলাটা নিশ্চিত প্রথম ম্যাচে। আর্শদীপ সিং হয়তো মানে নাও খেলতে পারেন, তার খেলার চান্সটা খুব একটা নেই বললেই চলে লিডস টেস্টে। পরের কোনো টেস্টে হয়তো তার ডেবিউ হলেও হতে পারে যদি এই মানে পেস বোলাররা কেউ খারাপ পারফর্ম করেন, বা জাসপ্রীত বুমরা তো সব কটা টেস্ট খেলবেন না, তিনি একটা বা দুইটা টেস্টে বিশ্রাম নেবেন, তখন হয়তো আর্শদীপ সিংকে ওই পার্টিকুলার টেস্টে ডেবিউ করানো হলেও হতে পারে। কিন্তু মানে আমি যে তিনজনের নাম বললাম, বুমরা, সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, এই তিনজন লাইন আপে থাকবেনই। আর এদের সাথে হয়তোবা নীতিশ রেড্ডি অথবা শার্দুল ঠাকুরের মধ্যেই একজনকে দেখতে পাবো। আর ওই জায়গায় স্পিনার হিসেবে হয়তোবা রবীন্দ্র জাডেজা অথবা ওয়াশিংটন সুন্দরের মধ্যেই একজন খেলবেন। আমি জাডেজার নামটা কনফার্ম করে এখনই বলতে পারছি না, কারণ অস্ট্রেলিয়ায় ওই বর্ডার গাভাস্কার ট্রফিতে তো আমরা কি দেখেছিলাম, জাডেজা, আশ্বিন এই দুজন মানে অভিজ্ঞ স্পিনারকে বসিয়ে রেখে ওয়াশিংটন সুন্দরকে খেলিয়ে দিয়েছিল ভারতের টিম ম্যানেজমেন্ট ওই পার্থের প্রথম টেস্টে। তো সেখানে জাডেজা মানে সিনিয়র ক্যাম্পেনার বলেই যে তিনি সুযোগ পাবেন এরকম কিন্তু কোনো মানে নেই। ওয়াশিংটন সুন্দরকেও কিন্তু আমরা আলটিমেট প্লেইং ইলেভেনে দেখলেও দেখতে পারি। তো আপনারা কি মনে করেন ভারত আর ভারতীয় এ দলের মধ্যে যে প্রস্তুতি ম্যাচটা হলো, এই পার্টিকুলার ম্যাচে প্লেয়াররা কি আদৌ নিজেদের সেরা পারফরমেন্সটা উজাড় করে দিতে পেরেছে, বা এই পার্টিকুলার ম্যাচে তারা যে আর কি পারফরমেন্সটা করেছেন তাতে কি তারা মানে যথেষ্ট মানে আত্মবিশ্বাসী হয়ে প্রথম টেস্টে খেলতে নামতে পারবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।